তো নাই, ঠিয়া বইছে দু তিন লাখ টিয়া খরচ করে মা বাবার খেদমত করি করি সাজায় কবুল হইয়া দশ সব খামাইম দে সুবহানাল্লাহ। এই দুঃখ করি করি মা বাপরে ফাল্লিল দে খাবাইল দে লোয়াইল দে চিকিৎসা সেবা যত্ন করি দে। এই গরিব মানুষ এই দুইটা আদি মাছ কিনে এনে দে বফারে খাওয়া বেলায় এই মাছের ফেরের ভিতর স্বর্ণর মোহর মনে মুক্তা নিয়ে দে আল্লাহ দুই কোটি টাকা সম্পদ ডালে নিয়ে দে সুবহানাল্লাহ। ইন খাদ্য হয় মা বাপর দোয়ায় মা বাপর খেদমত করানি মা বাপরা খাবাইয়ে দে সেবা যত্ন করিয়ে দে। এই মুহূর্তে আল্লাহ তারে আল্লাহ আসমান সিরা সম্পদ ডালি নিয়ে দে আল্লাহ ব্যাগের হিসাব ডালে নিয়ে দে দুই কোটি টাকা সম্মতর মালিক বানাইয়ে দে আগা করা দুনিয়া কিনি ফেলার সুবহানাল্লাহ। আরো ডর করে হ সুবহানাল্লাহ। অবা অবা মা বাপর দোয়া মা বাবার খেদমত মা বাবার খাবাইয়া লোয়াইয়া চিকিৎসা সেবা যত্ন করি গো মা বাপ মরে গিয়ে গই জিয়ারত করি গো মা বিলত নিজে চাঁদা দিও মা বাবর লাই মসজিদ মাদ্রাসা দিও এহেদান উসুরুর মাদ্রাসা জানা এতিমখানা দিও এই মসজিদ মাদ্রাসা দিও মা বিলত দিও। ও বাজিয়ল মা বাবা খবর সব পাইব মা বাবা খবর রাজা উত্তন বাঁচিব এবং মা বাবা বাঁচি মা বাপ বাঁচি তাইলে খাবাইও লোয়াইও খেদমত করিও দোয়া লইও। ও বাজি ও বাজি এই গরিব মানুষ নাই মা বাপরা খাবাইয়ে লোয়াইয়ে চিকিৎসা সেবা যত্ন করিয়ে রে খুশি চাঁদে মা বাপরে দুনিয়া তুন বিনে নিয়ে দে মা বাবা দোয়া করিয়ে দে। এই সাধারণ ঠেলা গাড়ির রিক্সাওয়ালারে স্বর্ণর মোহর এই মাছের ফেড় ভিতর আনি নিয়ে রে এই আল্লাহ আল্লাহ দুই কোটি টাকার সম্পদ নিয়ে রে ইটারে দুনিয়া বেচা আ শিল্পপতি কোটিপতি সম্মতর মালিক বানাইয়ে দে মা বাপর দোয়া সুবহানাল্লাহ। ইসলামের পরে আল্লাহর ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর গোলামির পরে আল্লাহর ইবাদতের পরে হার হতা হইয়ে মা বাবার হতা হইয়ে সুবহানাল্লাহ। পিতা মাতার হতা হইয়ে পিতা মাতার হতা হইয়ে হইয়ে না না কেন হইয়ে দে মা বাবরে বান্নদ্য হইয়ে দে মানে বাদ দিতে হইয়ে না নদ্য হইয়ে অবা বান নদ্য হইয়ে দে অবা মা বাবরে খেড়া বাইর গেল লাড়িলে দূরে নিতে হইয়ে দে। তুই কি জানস কই অবুর গে বুড়ি তোর আলুড়ি গিয়ে তুই কি জানস নমর আর কিয়া খাবান্য ভাই গিয়ম দুনিয়ার বুড়গে বুড়ি বেয়াগুন রে বেয়াগুন রাজার আইলে দেখে তোর ন দেখে না তুই নকা মরর খেড়া বুড়ি গে খেড়া বুড়ি এন হইতে হইতে না কোরআন হ্যাঁ, ওষুধ দাবাই না খাবাইতে হইয়ে দে না, চিকিৎসা সেবা নগত্য হইয়ে দে না। বলই অরে কক্সবাজার সকরিয়া শহরত বলইয়ের বাসা ভাড়া লই যার গই মা বাবা খান্না নাখার খবর নাই, খান্না নাখার খবর নাই। মা বাপ হাদের খলজা ফাড়ি যার গো ফুট ফুট করি করি ফুট মাসে সমাজ হইলে কেলা খবর লসলা চাইতো আইসলা ফুট বদ্দুক করে কষ্ট করে তোরে ভাল্লি দি না খায় খাবাই নবী দি ফিদা সুবহানাল্লাহ। তুই মার খবর বাবার খবর কেলে না লদে ফুতা জিয়া। আ খবর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গুছি ভালর আ মা বাপ দুনুয়া বড় গিয়ে বোধ ভাই হলতন আনিয়া আ মা বাবরে বাইয়ে বাইয়ে খোঁজ দিয়ে দে, বউ বউ খোঁজ দিয়ে দে। ওর ওরে খাবা বেল্লাই মা বাবরে ফালি বেল্লা খাবা বেল্লাই বাতর ফালা ঠিক করে, বাতর ফালা ঠিক করে ডর করে খালাউজুবিল্লাহ। মা বাবরে দুয়া বাদ দে দে কত ডল্লা খা ফালা ঠিক করে, ফালা ঠিক করে। জিবেতন বেশি আছে বেশি খাবলা গরিব পারে সাবায়ার খদে তুই গরিব যে ইল্লা খাবো যা ডর গুয়াইয়া ইল্লা খাবাইম দে এন খয় খদুয়াই না নয়। মা বাপ ও মুসলমান ও ভাইয়াল মা বাবরে খাবাইয় দে, মা বাবরে সুন্দর ব্যবহার করিও দে, সুন্দর আচরণ করিও দে। কোরআনত দে ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার আর মা বাবুল্লাহ সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো, নরম নরম হতাহ সেবা যত্ন করো, খাব ল মা বাপ খুশি হয়ে দে এডিল্লা ব্যবহার করো। মা বাপর খলজা ফরান টান দে, অন্তরত না তুলি তুলি দোয়াইয়ে দে, এডিল্লা মা বাপর লয় সুন্দর আচরণ কর, সুন্দর ব্যবহার কর। খলজা ঠান্ডা দে ফরান ঠান্ডা দে খাবাই লয় মা বাপর চিকিৎসা সেবা যত্ন করিয়ে রে মা বাপর খলজা ফরান ঠান্ডা দোয়াইয়ে দে এডিল্লা মা বাপর লয় সুন্দর আচরণ সুন্দর ব্যবহার কর। সুবহানাল্লাহ। মা বাপ মা বাপর বুলি ফেলাইয়ে ফিস দি ফেলাইয়ে আজিয়া বোধ বাইয়ালে। আহা ফোয়া ফোয়া বিদেশ নেই তাই ডর মানুষ পয়সা আলা টিয়া হামাই হামাই দি ফেলার বিল্ডিং বানিয়ে ডর মানুষের মাইয়ে ফোয়া বিয়া করি গি মা বাবার খান মন নগরের মা বাপ বুড়া বিয়ার বুড়া বাপ বুড়া বাপ আ বাবু দেন পারে দেন ফারে ডর মানুষের ফোয়া বিয়া করি ফান্না ফরাইয় ফোয়ারে বন্য দে বড় মানুষের তুন আ শিক্ষিত মাইয়ে ফোয়া বাপরে দেন রে ফোয়া বিদেশ। আল্লাহ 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 নাহাবান নালোয়ার মা বাপর ওর ওরের খেন মন্দ করে জি কেমন কে ডোয়ার বাইয়ালা দাগায় দাগায় মোবাইল খানত দে ব্যাগ লই লই মার্কেটত দৌড়ের গই গালত খুরের গু তুরের গু লেপস্টিক ফেলাস্টিক লাগায় ডর করে হ নাউজুবিল্লাহ। হুন্ডা একাল ফুট ফুট করি বাইল বাত হদ্দুর হইলে একজনে লই যায়, আজ নইলে আবার আনি দে হুন্ডা একালত করি। জামা বিদেশ জামা বিদেশ ও রিরি ফেলাই এর গিয়ে কোনো চোখ না দেয় দুয়া ফাইল না পাইল না হার উবে খড়ে যাই গিয়ে হোন্ডা কেন ফুট ফুট করে খনে লই যায়, আবার হতন বানে হোন্ডা কেন করে আবার আইয়ে আজ ইন্যে ফাটা লই আইয়ে হোন্ডাত করে ফুট ফুট করে আ ইন্দি মোবাইল করে দিয়ে বিদেশত জনে আ ওয়া তুমি খামাই খামাই ফাটল, কিন্তু তোমার বউয়ে তোমার মা বাবার খবর নলর হোন্ডাত ঘুরি ঘুরি যার গই হোন্ডাত ঘুরি ঘুরি একজনে লই যার আজ নইলে আরো জন আনি দের হোন্ডার পিছনে করে হরেনের হরে লই যার নাচ করি ফেলার জহর করে হ নাউজুবিল্লাহ। তুমি ওদের বিদেশ তাই তাই ফোঁজা ফোঁজা ফাটর এরে কেঙ্গরের সৈন্য হারে বাজে ডর করে হ নাউজুবিল্লাহ। ইতিয়া খবর তবর ভাই আইসিও বাজি আইসি খবর সারারুর আগে মোবাইল এখন তো মোবাইলের যোগাযোগ খবর সারারুর আগে ওয়াজ আর মিকে গেজার গায়ে তো বুঝি নিয়ে বাজি আ বাজি জল আ কি হইতাম খবর সারারুর আইসি আইয়ে রে ধরো না বারোটা এক তারিখে ঘরত পৌঁছি সাদে থালা মারা বহু রুম কি থালা মারা মারু এক করে বারান্দারে ছেড়ে এনে ফাড়া খেতা তেতা দিন দি ফেলে কি মা চকু নদেখে রাধ গিয়ে ফুটাইছি ওমা ওমা ওদের ফুতুল্লা আসছি দি অমা ফুতুই এসো না ও ফুতুই এসো না ও ফুত আর কেনা খলজাত বাপ আরে তোরা কেনা বুকুত বেড়াইলি ও ফুত তোরে কেনা আল্লাহ দেখাইলো ও ফুত ও ফুত আমা তোমার বহলে তোমার বহলে অভূত অভূত বহলে যারা খড়াইয়ে কিন্তু আয় কিছু সৈন্য হারে অভূত আর বাত ফানি দিয়ানের খনো ঠিক নাই দুয়া বাই খরখরানে দিল দিল আয় নদিল নদিল ওইসা তিরাইয়া খড়ে যার গো খড়াইয়ের আয় চোখ নদেখের আয় আনিতো নভারের বেন্যা নটা দশটা বাজিলে হেডে ফোঁত ফোঁত কি একখান মাতে হ্যাঁ হরে যাই গে তোরবো আবার আজি নইলে ফোঁত ফোঁত আর একখান মাতে তোরবো গরত গলে পানি খরখরা দুয়া দিলেও খায় নদিলেও না খায় দিনভর খবর নাই তোর বউর। হদে মানুষে মোবাইল করিয়ে তো হতা তো ঠিক, হতা তো ঠিক। হ্যাঁ দুয়ারত বই বই হতন খানের হতন ক্যাঙ্গরার আসের হতন হান্দের হতন আসের ফোয়া আমা কি হ সারি ফেলাইম না হ সারি ফেলাইম না হ। অভূত ডর মানুষের মাইয় বুয়া বিয়া করি সৈদরি সিদ্ধার অভূত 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 বিরাট ফৌজ দিব, অভূত বিরাট ফৌজ দি ফেলাইব, জিয়াল হারাই ফেলাইব, অইন খাই অইন ফাহানা করা হরিব, অভূত খোয়ালত দুঃখ তো লেখিও অভূত লে ভূত ফর্দা করি চলিয়া না মাইয়ে ফাত নওয়ালত ডর মানুষ ফৈসালা থয় আভূত অভূত হঠাৎ সারি তারি ফেলাইলে বিরাট ফৌজ দিব, মা বাপে বাই বেড়া ধরে সবর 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 অভূত অভূত আয় লাগাই দিয়ে বলে হবো আয় বুড়া মরার উপর হারা দিব আর ওর ডর করে হা নাউজুবিল্লাহ, আর ডর করে হা নাউজুবিল্লাহ। বই হতন হাঁদের হতন আসের হতন বাদে আজ বেল গলিবার আগতে সাইদের জনে হা খুন্ডার ফিজদি করি হেনে ফোঁত ফোঁত করি লই ইচ্ছা বাজি উড়ানোর খান্ডান লামাই দিয়ে বাজি লামাই নিয়ে ইতে ঘরত দুয়ারে বউ খান্দের থালা মারা রুমত গলিতে নভারের ওরে মারে এরগে দিন আরেক আরেক কুলি ইনতে বাঁশ ওরা এড়ে ইনোর কোনো ঠিক নাই বউর স্পেশাল রুম ইন থালা মারা বউ সুন্দর করে উঠে লামাই নি ইতে ফাঁত ফাঁত গিয়ে গই বউয়ে খিল তিল ফিনি হা ফাঁত ফাঁত ডোঁয়ার বাইয়ালা থাইয়ালা দা গরত গলর গই ঠক্কর ঠক্কর মাতের ওয়া সেন্ট্রাল মাতের দে মাই তো চকু নদেখে মাই তো চকু নদেখে অভূত অভূত এনে ঠক্কর টক্কর কি মাতর খন গে গরু গো আছে দুইটা দিবি আইসি নে হন সইন তো ইন খাই ফেলাইবে কা দূরা দূরা সইন তো ইন খাই নাচ করিব দোয়া সই গাছ দুইয়ে দোয়া মা আন্দা চকু তো নদেখার ও বউর হোন্ডা তুললে আমি টক্কর টক্কর গলের গদে সেন্ট্রাল মাতর দোয়া হিল মাইটা আর গিয়ে দে অভূত উইটারে গে গরু বেগান আইছি আনলার সই খাত দে সই খাত দে কেনা গে গরু দূর সইন তইন খাই ফেলাইব ভূত দুয়া বিসি তিজি ন ভাইয়ম দুয়া খাইছে তাইছে হাইনের গম সামনে রোজা আইয়ের আ মাথা মরের খালর আ কা দুয়া ইসা মাঝে খাইছে তাইছে হাই রোজা তাইতম অবু সইন খাই ফেলাইব গাই গরু গেলাইছে ভাল্লা মা সগো না দেখা দেওয়া বগল রাদি আ তার গেতে গাই গরু আসছে বলি আ গাই গরু লয় আমা আমা বে থোর বনালে আসছে দে হাদন যে মানি ব্যাগ টানি মেলই আ খন্ডা ঠন্ডা তুই লামিয়ে রে তোমার ভাইয়ালা থাইয়ালা দেখাই ইয়া আমা আমা ঠেঙ্গই তুম হ অবু তুই জানস অবু দা কি হইয়ম কি হইয়া ইয়া হতো নাই দে ববুর হদে হতো নাই দে হদে তুই হতো নাই আর ইয়া না গো হ নাউজুবিল্লাহ তুই হতো নাই ইয়া কি আইলে তুন ডাংনি গরম আ আবাজিয়াল আ দেখছি তুন আন্ডে ডাক না গরম আ দতুন আমি ডর আইলে তুন হাটল বেশি গরম আবাজি ইয়া মানুষ উগর ফোন করে হলে গিয়ে হতে মানুষের ওয়ার আলগা বেড়ার ওয়ার হ্যাঁ হতে তুই খড় য তুই গাড়িত করে যত হাজার হাজার মানুষ নথায় গাড়িত আই একজনের ওয়ারে গিয়ে দিয়ে না তুই ফেয়ে না হাজার হাজার মানুষের ওয়ারে গাড়ির নসর তুই আই উগ্র মানুষের ওয়ারে ফোন এবার খন্ডার ফোন করে গিয়ে দিয়ে না তাই ফেরাই ফেয়ে না হ্যাঁ তুই গাড়িত করে সরর আরে বিমান সরের হাজার হাজার মানুষ নে মানুষের ওয়ারে চলাফেরা না কর আই একজনের ওয়ারে গিয়ে দিয়ে তুই বছরটি আরে ফরি রইয়া আরে ফেলাই হ্যাঁ তুই আতুন এড়ে ফোয়াল্লা না তোমারই ইবে আরো গরম বেশি হতা হবে অবস্থা খারাপ হবে জেল খাড়াইয় এন মুখ বন্ধ করে ফেলে ইটা আর কেন নিব সগুর ফানি সারে দিয়ে ডর করে হ নাউজুবিল্লাহ আরো ডর করে হ নাউজুবিল্লাহ। সংসারে খেলিলে রে বাজি এডিল্লা হয়তো নভারের সইতো নভারের বিয়ের সাথে গরিবের সাথে কাঁচা স্মৃতি করাইবা ভালা মানুষের মাইয়ে ফানিবা আ বেফরদা ফৈসওয়ালা টিয়ার মুন্দা আ তোয়াইয় যৌতুক খোদার গজবায় হচ্ছে বউ বুর্গিল দাইব ফাত্তানো নিব ডর করে হা নাউজুবিল্লাহ। কি কি হয়তো মাঝে হতাই কেত জান্য হারের ইকেত জন্য হারের হা অবিল ওয়ালিদাইনি ইহসানা মা বাবুল্লাহ সুন্দর ব্যবহার কর সুন্দর আচরণ কর আল্লাহ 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 হলজা টান্ড দেড়িল্লা খাবাই বেলোয়া ব্যবহার করিবা আ ফেরালাত বিয়ারামিয়া বাপ অর্ধঙ্গ বিয়ারামিয়া বাপতুন বেশি অসুখ বেশি বিয়ারাম আল্লাহ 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 ডর মানুষের মাইয়ে ভুয়া নখ গুমুন নখসার ফেহানা ফেসারাম নখসার নখসার ফেলাইয়ের গিয়ে আবাজিয়ল বরগরের গর থালে জামাই আলে হদে আই বুড়াই বিয়ারে রাইন হারিবা তোমার ভাই আরোগ্য লড়াই আমি কে আছে গরিব কে বিয়ারে ফার করাই দিও আর ডর মানুষের মাইয়ে ফইনা তো বাস গন্ধ লাই ই বুড়া উগাড়ে খিল্লা আর এড়ে দিও ফেহানা ফেসারা ফিন খাউসাইনের গম ই খাবাইল অন্য ভার গম ইবে খাইল ন খাই হয় খাইল বলে ন খাই হয়। আ মুসলমান কুয়া হতা কুহতা কই কুবুদ্ধি দি জামাইরে বিরে ফেলে ইয়ে এখন কেন হইব এখন কেন হইব বাইরে ডাইকে অবাই তুই ঠেলা গাড়ি চল রিক্সা চল এখন কেন করি গিয়ম আর বউ তো আর বাপর সাবাজন না নগরের নখসার আ নাহাবার নলর আল্লাহ বলে সংসারিক নগরিব যাইব আর বাপরে এটা আর ওয়ারে রাইলে ও ভাই ও ভাই ইন তিন বাদ দে ইন তিন বাদ দে আর বাপা আরে কুলে ফার করে দে আ গরিব লেডা দুর্বল ঠেলা গাড়ি রিক্সা চলা দিনভর হাজ করে ও ভাই আই সহ্য করি করি দুঃখ করি করি আর বাপরে খাবাইম সুবহানাল্লাহ আর বাপা খান মত করিব ও ভাই ও ভাই আর বাপা রে কুলে ফার করাই দে আ তোরা দুয়া ডর ডর পয়সা ভাই আছস যা আর তুই দুই হানি জবিন আছে দিন তোরারে রেস্ট্রি করে দি ফেলাইয়াম আর বুড়া মা বাপ দুনু আরে কুলে ফার করাই দে সুবহানাল্লাহ। জবিন নিনু ডর মানুষের ভাই হলরে দি ফেলাইলো আর মা বাপ আরে কুলো দে আরে কুলো দে আর বাবু খানমত করিব আ দুঃখ করি করি আল্লাহ দিলে মা বাপরে হাবাইয়াম সুবহানাল্লাহ। ইতারা খুশি মাঝের ফোন চোয়ার আর হদে বুর্গিয়া মা বাপরও ফার গলা দিলাম জাগা জবিন দুইখানি আছে দিনে বল আর আরে দি ফেলাইব রেস্টি করি মা না আয়া কেন হতা ইনকি ভাই ও ভাই জবিন নিন লই ফেলা রেস্টি করে আর মা বাপ না রে কুলো দে সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ইতারা বেকুরা তুরা জোয়ারাই সুন্দর করে খাবাই লয় জবিন নিন তবিন নিন লই ফেলে অল্প স্বল্প আসিল নিন ইটা খদে আর তুন জাগা নলার সম্পন্ন লাভ আয় দুনিয়া থাকতে মা বাবার খানমত করে সেবা যত্ন করে আষ্টআন জান্নাত দুনিয়ায় থাকতে খামাই লইম দে সুবহানাল্লাহ। আষ্টআন জান্নাত দুনিয়ায় থাকতে খামাই লইম দে। মা বাপ রাজি আল্লাহ রাজি, মা বাপ নারাজ আল্লাহ নারাজ। আ দুঃখ করি করে মা বাপরে খাবাইয়ে লইয়ে বউ ফুয়ারে হদে আজি নিয়ম আগে আর মারে বাপরে খাবাইবা তারপর তোমারা বাঁচিলে খাইবা দে আগে আর মা বাপরে খাবাইবা বুড়ো ফেরালে বেড়ে বাপ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই ধরনের গরি করে মা বাবার খানমত ঘরের বউ ফুয়াই অর্ডার দিয়ে বেয়াদবি নগরিবে খানমত করিবে ওরেন আ সুন্দর করে খাবাইবে লয়াইবে আল্লাহ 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 খানমত করি করে খাবাই লয় চিকিৎসা সেবা যত্ন গরিব মানুষ হা যা ফারে যে দূর আনে এ দূর খাবাইয়ে লয়াইয়ে মা বাবা তুলি তুলে দোয়া করিগে যে আল্লাহ যতদিন বাঁচায় রেখে মা বাবার খানমত করিয়ে খুশি রেখে সেবা যত্ন করিয়ে মা বাপ মারা গিয়ে সুন্দর করে দফন কফন ফাতিয়া যদ্দুর তৌফিকে ফেরগে আলম মানি দোয়া মুনাজাত এই ব্যাগিন করি জিয়াফত করি সুন্দর করে মা বাপ দুনোয়ারে দুনিয়া তুন খুশির সাথে বিদায় দিয়ে সুবহানাল্লাহ।
আরো ডর করে হ সুবহানাল্লাহ। খুশির সাথে বিদায় দিয়ে এই অবস্থার লেজি মা বাপ মারা যাওয়ানোর পরে ফাতিয়া দরুদ দেওয়ানোর পরে তখন বউ ফুয়াই দে আ বুড়িয়া বুড়ি মা বাবা জিললে আরা বালা জিনি রুম ননি আগে মা বাপর অঙর মা বাপরে খাবাই আরা ফাইলো খাই না ফাইলো না খাই আর ফসলা জগর দে ও ডর মাছ আনিয়ে আর ফোন রে খাব না। আ তোমার মা বাপরে খাবাইয়া দে আর মন ছোট না করি গোসা না করি আর ফোন রে ডর মাছ আনিয়ে খাবো। মা বাপরে তো সুন্দর করে বিদে দিও খুশি চাতে দোয়া ভাইও আইতে কষ্ট করি হন ডইলে দুয়া টিয়া জোগাড় করে এই জগৎ দুটিয়া দি ডর গুজা মাল লই এসে দেবে দশ বারো কেজি হলা বাজারত যাই ধর না সুয়ার ফারে বাজার ধর না হেরিলে ডর গুজা মাছ দুটিয়া আনি বড় মাছ ফেই লই এসে লই আইরে ববুর দিয়ে সুন্দর করে হাড়ি সিঁড়ি কুড়ি হাড়ে আ বউ রাঁধিয়ে রে আরা বেগুন খাই বউফারা খাব হস্ত করে এতদিন মা বাবা ছিল বউফায়ার আনন্দে যেতে বাজে আ সুন্দর করে বড় গুঞ্জা মাছ আইনে দরিকার সাগরের বড় মাছ আইনে সাইড বাজে মা যেতে ফেট খাইতে মাছর ডর মাছর আল্লাহর কুদরতে এই মাছর ফেরতন বলে ওগা ওগা স্বর্ণর মোহর স্বর্ণর মণি মুক্তা বাইরে সুবহানাল্লাহ। সাগরের তলাম নেনে সাগরের নিচে ওই সব মণি মুক্তা আছে দে ইন মাছে খাইয়ে দে সাগরের তলাম নেনে মাছে খাইয়ে দে মাছর ফেরত নেনে স্বর্ণর মণি মুক্তা মোহর আছে খাইতে দে বাইরে সুবহানাল্লাহ। আল্লাহ খুন্দি খুন্দি দের মা বাবুরা খাবাইয়ে দে খানমত করিয়ে দে গরিব মানুষ দুঃখ করি করি মা বাবুরা খাবাইয়ে দে চিকিৎসা সেবা যত্ন করিয়ে দে। আহা এই দুটি আদি মাছ আনিয়ে দে এই জগৎ নেনে এই মাছের ফেরত আ হাইটিয়ে দে মাছ খুলে দে ফেরত স্বর্ণর মোহর মণি মুক্তা বাইরে দে। আল্লাহ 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 আ টান নফার রক্ত তক্ত মাছের আতিয়ে তাতিয়ে মিয়াল্লা যেতে বাইর করে দুই দাইয়ে দুই দাইয়ে সুন্দর করে লইয়ে স্বর্ণর দোয়ানত। ও বাজি ইবে কি আল্লাহ ইবে হরে ভাইলা ইবে তো এই যুগর দুই কোটি টাকার সম্পদ বড় করে সুবহানাল্লাহ।
এই জিনিস করে হইলা, এই দামি জিনিস স্বর্ণের মণি মুক্তা, ইবা তো এই জোগার দুই কোটি টিয়ার সম্ভব। সুবহানাল্লাহ। ওই দুটাইকা মাছের ভিতরে, ও আল্লাহ, মাছের ফেরের ভিতরে দুই কোটি টিয়ার স্বর্ণের মণি মুক্তা মোহর আল্লাহ ডালি দিয়ে। সুবহানাল্লাহ। আর ডর করে হ সুবহানাল্লাহ। দুইখানি জমিন আছিল দিন বেদনুয়ারে দি ফেলাইয়ে আর মা বাপ দুনুয়ারে কুলো ভার করে দে। মা বাবার খেদমত করি করি ব্যস্ত হামাইম দে। হজ করিবার আ সুযোগ তো নাই, ঠিয়া হইতে দু তিন লাখ টিয়া খরচ করে মা বাবার খেদমত করি করি সাজায় কবুল হইয়া দশ সব হামাইম দে। সুবহানাল্লাহ। এই দুঃখ করি করি মা বাপরে ফাল্লিল দে, খাবাইল দে, লোয়াইল দে, চিকিৎসা সেবা যত্ন করিয়ে দে। এই গরিব মানুষ এই দুটি আদি মাছ কিনে এনে দে বফরে খাওয়া বেলায়, এই মাছের ফেরের ভিতর স্বর্ণের মোহর মনে মুক্তা নিয়ে দে, আল্লাহ দুই কোটি টাকা সম্পদ ডালে নিয়ে দে। সুবহানাল্লাহ। হিন খাদ্য আয় মা বাপর দোয়ায়, মা বাপর খেদমত করানি, মা বাপরা খাবাইয়ে দে, সেবা যত্ন করিয়ে দে। এই মুহূর্তে আল্লাহ তারে আল্লাহ আসমান সিরা সম্পদ ডালে নিয়ে দে, আল্লাহ ব্যাগের হিসাব ডালে নিয়ে দে, দুই কোটি টাকা সম্মতর মালিক বানাইয়ে দে, আগা করা দুনিয়া কিনি ফেলার। সুবহানাল্লাহ। আরো ডর করে হ সুবহানাল্লাহ। অবা অবা মা বাপ দোয়া, মা বাবার খেদমত, মা বাবার খাবাইয়া লোয়াইয়া চিকিৎসা সেবা যত্ন করি গো, মা বাপ মরে গিয়ে গই জিয়ারত করি গো, মা বিলত নিজে চাঁদা দিও মা বাবর লাই, মসজিদ মাদ্রাসা দিও, এহেদান সুরুর মাদ্রাসা জানা এতিমখানা দিও, এই মসজিদ মাদ্রাসা দিও, মা বিলত দিও। ও বাজিয়ল, মা বাবা খবর সব পাইব, মা বাবা খবর রাজা বর্তন বাঁচিব, এবং মা বাবা বাঁচি মা বাপ বাঁচি তাইলে খাবাইও লোয়াইও খেদমত করিও দোয়া লইও। ও বাজি ও বাজি, এই গরিব মানুষ নাই মা বাপরা খাবাইয়ে লোয়াইয়ে চিকিৎসা সেবা যত্ন করিয়ে রে খুশি চাঁদে মা বাপরে দুনিয়া তুন বিনে নিয়ে দে, মা বাবা দোয়া করিয়ে দে। এই সাধারণ ঠেলা গাড়ির রিক্সাওয়ালারে স্বর্ণর মোহর এই মাছের ফের ভিতর আনি নিয়ে রে, এই আল্লাহ আল্লাহ দুই কোটি টাকার সম্পদ নিয়ে রে, ইটারে দুনিয়া বেচা আ শিল্পপতি কোটিপতি সম্মতর মালিক বানাইয়ে দে মা বাপর দোয়া। সুবহানাল্লাহ।